হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো অগ্রিম পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। তো তোমাদেরকে অনেকেই বলেছে যে পূজাতে কি কি কেনাকাটা করলাম। তো দেখেন, শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবার একটু কেনাকাটাটা বেশি হয়েছে। আর জামা কিন্তু দেখালাম না, জামাটা ওটা একটু সিক্রেট থাক। জামাও আমি কিনেছি, তো হাজব্যান্ডের খুবই পছন্দের একটা জামা, ওটা দেখাবো না, ওটা একবারে দুর্গাপূজায় পরবো, তখন আমি তোমাদেরকে দেখাবো। তো এই শাড়িটা আমাকে আমার দাদা দিয়েছে, মানে আমার হাজব্যান্ডের বড় দাদা। আর এই শাড়িটা আমার মা দিয়েছে আমাকে। এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের, একবারে যে আমার শাড়ি সেটা না। কেমন হয়েছে কালারগুলো অবশ্যই জানাবেন। আর এই শাড়িটা দিয়েছে আমার মা আমাকে, মানে দুইটা শাড়ি দিয়েছে। তো এই শাড়িটা আমার খুবই পছন্দের, কারণ মা বাবা দুজনেই পছন্দ করে আমাকে দিয়েছে। কীরকম হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর এই শাড়িটা আমার পছন্দে আমি দিয়েছি আমার শাশুড়ি মাকে। তো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এগুলো সব হচ্ছে রেখা বেনারসি পল্লী থেকে কেনাকাটা। আর এটা আমার মা আমার শাশুড়ি মাকে দিয়েছে। কেমন হয়েছে? তো এগুলো সব কিন্তু আমার পছন্দের শাড়ি, আমি নিজেই মার্কেট করেছি। আর এটা আমার হাজব্যান্ড আমাকে দিয়ে দিল। এটা কীরকম হয়েছে গাইস? আমার হাজব্যান্ডের পছন্দ এবং আমার পছন্দ, এবং যারা যারা ছিল দোকানে, আমাদের অনেক কেয়ার করেছে, অনেক কেয়ার করে শাড়ি দেখিয়েছে, তাদের কথা বলছি। তাদেরও পছন্দ অনেক। তারা বলেছে এইরকম শাড়ি নাকি আর দুটো নেই, কেউ নেয়নি, আমি এই ফার্স্ট নিলাম। তো সেই ফাটাফাটি দাম বলা যাবে না ওটা। তো যাই হোক, এখানে রাখলাম। আর এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের, আমার দেবর দিয়েছে, সিলেট থেকে কিনেছে। কারণ এটা হচ্ছে সুতার কাজ করা একদম। আপনারা জানেন সিলেটের কাপড় অনেক ভালো হয়, উন্নত মান হয় এবং পরেও আরাম পাওয়া যায়। তো এগুলোই হচ্ছে আমাদের মার্কেট। তো আমার পাঁচটা শাড়ি হয়ে গেছে, শাশুড়ি মায়ের চারটা শাড়ি হয়ে গেছে। আর জামা তো আছে, এখনও কসমেটিক্স বাকি আছে। কসমেটিক্স কিছুটা হয়েছে, আবার কিছুটা বাকি রয়েছে। তো এবার পূজাটা হয়তো একটু ভালো কাটবে, কারণ আমি শাড়ির পাগল আর জামার পাগল। আমার এগুলো নতুন নতুন হলে তো দারুণ লাগে। আমার ছেলের মার্কেটও আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোর শুভেচ্ছা রইল। আর কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই কমেন্টে জানিও।
মায়ের শাড়ি দেখালাম না, মায়ের শাড়ি তো নিয়ে গেছে, মা ঠাকুমাকেও শাড়ি দিয়েছি। তো যাই হোক, অবশ্যই ভিডিওতে তোমরা দেখবে। টাটা, নমস্কার।